চালু হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, দেখো আম সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, তার থেকে একটু তুলে নিচ্ছি শরবত বানাবো বলে। দেখো আর দিচ্ছি চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এতে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো দেওয়া হয়ে গেছে, এই যে নাড়িয়ে নিচ্ছি। এবার গ্লাসটাতে একটু আমের পানায় মাখিয়ে দিয়েছি, দিয়ে আর এটা মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমের সত্ত্বটা দিয়ে।
দেখো ফোন চলে এসেছিলো, দিয়ে দিয়েছি জল আর দিচ্ছি স্প্রাইট। দেখো স্প্রাইটটা দেওয়ার পর কেমন রিয়াকশানটা হচ্ছে। বাহ, খেয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে এরকম বানিও, বা পরে ভিডিও দেখাবে।